তো বন্ধুরা, আজকে আমি আছি ডাবলং আমতলায়। ডাবলংয়ে আজকে একটা ভিডিও শুট করব। এখানে কয়েকজন লোক আছে, ওদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব। যদি প্রশ্নের সঠিক উত্তর কেউ দিতে পারে তাহলে একটা পুরস্কার আছে, পুরস্কার দিব। আসো সামনে, আমার সামনে আসো, আসো একটু এদিকে আসো, এদিকে আসো তো, এদিকে আসো দাদা, এদিকে এদিকে অসুবিধা না, একটু এদিকে আসো, একটু একটু এদিকে আসো, একটু বাইরে, এই ছাদের দিকে একটু বাইরে আসো। একটা গেম খেলবো, হ্যাঁ একটা গেম আছে, গেম খেলবো। এই গেমের যে বিজয় হবে তার জন্য একটা পুরস্কার আছে। আমি একটা প্রশ্ন আনছি, প্রশ্নের যদি উত্তর কেউ সঠিক দিতে পারে তাহলে একটা পুরস্কার আছে আমার তরফ থেকে, পঞ্চাশ টাকা দেওয়া হবে। কোয়েশন একটা, এই কোয়েশনের সহি শুদ্ধ উত্তর দিতে হইব। কে দিতে পারবো জানি না, এই পঞ্চাশ টাকা কার ভাগ্যে আছে কইতে পারি না। প্রশ্নটা সবাই একবার শুনবেন, মন দিয়ে শুনবেন। একটু এদিকে আসো, প্রশ্নটা সবাই শুনবেন। প্রশ্নটা হলো এরকম একটা বস্তু যেটা নাকি রোদ্রেও শুকায় না। আপনি এই দিক থেকে একটু লইলেন। এরকম একটা বস্তু যেটা রোদ্রে শুকাইতে পারে না, বস্তুটা কি হবো কে জানবেন? কোন কে জানেন কোন? এরকম একটা বস্তু যেটা রোদ্রে শুকায় না,
অক্সিজেন। ও অক্সিজেন।
কি কইছে? অক্সিজেন হয় না, এটা ভুল, ভুল উত্তর। এরকম একটা বস্তু যেটা রোদ্রে শুকায় না, সব বস্তু রোদ্রে শুকায়, ওই বস্তুটা রোদ্রে শুকায় না। কোন কে কইতে পারবেন? পারবেন?
পানি।
পানি রোদ্রে শুকায়, এটা ভুল, ভুল উত্তর, ভুল উত্তর। এরকম একটা বস্তু যেটা রোদ্রে শুকায় না, কে তো পার? মানুষ। মানুষ কেন শুকাইবো না? মানুষ রোদ্রে শুকায়।
জিরবা।
জিরবা না, রং আনসার, রং আনসার। শুদ্ধ উত্তর যে দিতে পারবো তার জন্য গিফট আছে পঞ্চাশ টাকা। চান্স দিয়েছি আরেকবার,
ঘর ঘর ঘরের চালটা শুকায় না,
এটা আজকে না আজকে একদিন না একদিন শুকায় যাবে।
ঘরের চাল শুকায় না।
ওইটাই আপনারা আপনি মনে মনে ভাবেন কি হবে, যে বলতে পারবো তার জন্য পঞ্চাশ টাকা পুরস্কার রয়েছে। কোন একটু ভেবে চিন্তা করে বলেন।
অক্সিজেন মানে হেৰি কৰিব পাৰে নেকি?
না, সেইটো কোৱা নাই, মই কৈছো এনেকে এটা বস্তু যোন বস্তুটো ৰ'দ ৰ'দ যে ৰ'দে নুশুকায়, এইটো এদিন এদিন বেয়া হ'ব, ইয়ে একদিন একদিন খারাপই হয়ে যায়গা ধূপ মে।
এই বস্তু ৰ'দে নুশুকায়।
একটা এরকম প্রশ্ন আছে যেটা রোদ্রে কোনোদিন শুকায় না।
না, গাছ শুকায় যায়। ছাই ছাই ছাই
মাটি শুকাইব, মাটি যদি তুমি জল দিয়ে ডালো,
ছাই ছাই গছৰ ছাই। এতিয়া যে বৰ্তমান আছো এই গছৰ ছাইটোত।
হ্যাঁ নহয়, এইটো নহয়, এইটোতো রোদ গ'লে গুচি গ'লে শেষ। এরকম একটা বস্তু যেটা রোদ্রে কোনোদিন শুকায় না, কে কইতে পারবো কও? কে কইতে পারবো? নাই, কেউ নাই, কেউ নাই। পুরস্কারটা আমার হাতে আছে, কিন্তু পুরস্কার নেওয়ার জন্য কেউ উপযুক্ত নাই। সবাই একটু চিন্তা করেন, এরকম একটা বস্তু যেটা রোদ্রে,
আমি কইতে পারবো নি একটা।
এটা কাগজ, এটা রোদ্রে দিলে এটা না, wrong answer, wrong answer, wrong answer. এরকম একটা বস্তু যেটা রোদ্রে শুকায় না, কি বস্তু কোন?
রোদ্রের সময় না, পাথর পাথর
হ্যাঁ, পাথর না,
পাথর কিন্তু শুকাইব।
এটা ভুল হয়েছে, ভুল হয়েছে। ওইদিকে একটা দর্শক, দর্শকরা দেখাও, দর্শকরা দেখাও, দর্শকরা দেখাও। কে পারবো কোন? আপনি পারবেন? পারার দেখি কেউ নাই। এরকম একটা বস্তু যেটা রোদ্রে শুকায় না, রোদ্রে শুকায় না, পারছেন কেউ?
মাথার ঘাম, মাথার ঘাম, মাথার ঘাম।
হ্যাঁ, আরেকবার বলেন। গাম মানে পসিনা।
হুম, পাচ্ছি না।
ঠিক আছে, শুদ্ধ উত্তর। বহুত সময় পর আপনি দিতে পারছেন। তো এতগুলো রাজ আছে এখানে, কেউ বলতে পারে নাই, এই দাদাটা বলতে পারলো যে ঘাম, পসিনা जो ধূপ মে কভি নেই শুকতা হ্যায়। যত রোদ্রে যাবেন অত ঘাম বাইরে, অত আর শুকাইবো না, জল পানি সব শুকায়। তো দাদা শুদ্ধ উত্তর দিতে পারছে, কেউ দিতে পারছে না। একবার একটা আমি হাতে তালি চাই, সবাই যদি একবার হাতে তালি দেয় মজা লাগবো। আপনার উত্তর শুদ্ধ হয়েছে, তো আপনাকে যেটা আমি গিফট দিব বলছিল, এই গিফটটা সবাই সামনে আপনাকে দিতে চাই, এটা আপনার গ্রহণ করেন। বহুত ভালো লাগছে, আপনি সব প্রাইজের মাঝে আপনি উত্তর দিতে পারছেন। আপনি কিভাবে থিঙ্কিং করলেন? আপনার প্রথমে জিজ্ঞেস করছি, পরে কিভাবে আপনি বললেন যে এটা ঘাম, মানে
এটা সবিরে জিগাইতেছেন, আমি চিন্তা ভাবনা করে কইছি ঘামি হবো।
চিন্তা ভাবনা করে করে বলছেন না? ঠিক আছে, আপনার উত্তরটা সহি হয়েছে। তো আজকে আপনার সঙ্গে ভিডিও বানিয়ে আমার খুব ভালো লাগলো। সবাই ওনার ভিডিওটা ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন। আর আপনি যে গিফটটা পাইছেন, পয়সাটা অরিজিনাল না ডুপ্লিকেট একবার দেখে নেন, একবার দেখে দেন অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল।
তো আজকে যে গেমটা খেলাম, এই গেমটা কি আপনি আগে আর খেলছেন কেউ লগে?
খেলছি না, শুনছি,
শুনছেন? আপনি আমার চিনেন?
চিনি, চারিলি
বই দেখছেন আমারে? চাইলে দেখছেন? আচ্ছা, আমার ভিডিও দেখছেন কখনো?
দেখছি মোবাইলে।
মোবাইলে দেখছেন? আপনার ভিডিওটা আজকে ইউটিউবে যাইবো, ইন্টারনেটে যাইবো, ফেসবুকে যাইবো, কি কোন ছেড়ে দিই?
ছেড়ে দেন, অসুবিধা নাই।
অসুবিধা তো নাই? আর পয়সাটা ভাই কতটুকু আনন্দিত হয়েছেন, কতটুকু খুশি, ভালো লাগছে?
আনন্দ, পুরো আনন্দ হয়েছে, ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো এতগুলো লোকের সামনে আমি আজকে ভিডিও বানালাম, কেউ অ্যান্সার দিতে পারে নাই, একমাত্র এই দাদাটা দিতে পারলো। তো ওনাকে আমি পুরস্কার দিয়ে দিলাম। বাকি ভিডিওটা ইন্টারনেটে যাবে, তো আপনারা সবাই কমেন্ট করে বলবেন যে এই দাদাটা যে উত্তর দিল উনি কি কতটুকু ইন্টেলিজেন্ট। আমি তো বলি উনি বহুত ইন্টেলিজেন্ট, উনি বহুত থিঙ্কিং করে ফট করে এটা বলতে পেরেছে, বহুত ভালো লাগলো। তো ভিডিওটা এতটুকু থাকবো, এখানে সমাপ্ত করি। আপনাদেরকে অনুরোধ করলে আপনার ভিডিওটা শেয়ার করবেন আর লাইক করবেন, আমার চ্যানেলটাকে ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা।